সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম ওই সকাল সাড়ে সাতটা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের জানলাটাকে খুলে দিয়েছি। হ্যাঁ, কী ভাবছো, টিনের ঘর? আমার বাবার সত্যি টিনের ঘর, তবে এটা টিনের ঘর হলেও এটা কিন্তু আমার কাছে রাজপ্রাসাদের সমান। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানে রয়েছে আমার নানান স্মৃতি, আর যত আবদার সব কিন্তু এই ঘরটাতে বসেই ছিল বাবা মায়ের কাছে। তবে বাবা মা পুরোটা পূর্ণ করতে না পারলেও বাবা মা কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে আমাদের শখগুলোকে পূর্ণ করার। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই তার বাবার বাড়ি হচ্ছে তার শান্তির জায়গা। ঠিক তেমনটা আমার কাছেও বাবার বাড়ি যেমনই হোক না কেন সেটা হচ্ছে মেয়েদের কাছে রাজপ্রাসাদ। জামাই ষষ্ঠী, হ্যাঁ জামাই ষষ্ঠীটা না আমাদের মধ্যে নেই। অনেককে দেখেছি জামাই মেয়ে একসঙ্গে গেলে তাদের বরণ করে ঘরে ঢোকানো হয়, তারপর আবার অনেক অনেকের মধ্যে দেখেছি ষষ্ঠী পুজোও করা হয়। তবে আমাদের মধ্যে জামাই ষষ্ঠী না থাকলেও আমরা কিন্তু প্রতি বছর ওই জামাই ষষ্ঠীতে যাই, যেহেতু অনেক দিন পর সবাই মিলে এক জায়গায় হব, একটা খাওয়া দাওয়া হবে, তারপর আবার প্রত্যেকে এক জায়গা হয়ে একটা হই হুল্লোড় আনন্দ মজা তো রয়েছেই। সব মিলিয়ে দিনগুলো কিন্তু বেশ ভালোই কাটে। তার জন্যে মা কিন্তু আমাদের সকালবেলায় ওই যে দই খই চিড়ে মুড়ি মিষ্টি দিয়ে আম দিয়ে খেতে দিয়েছিল, সেটা খাওয়া দাওয়া করে তারপর আমরা এখানে মা সকালে রান্নাবান্নাও করে নিয়েছিল। সকালে ডাল করেছিল, একটা তরকারি করেছিল, আর করেছিল আলু ভর্তা। যেহেতু মাম্মাম রয়েছে আরও মাম্মামের তিনটে দাদা রয়েছে, ওরা তো আর ওই দই খই খেয়ে থাকতে পারবে না, তার জন্যে আবার মা ভাত করে নিয়েছিল। তারপর আবার না লেট না করে দুপুরের রান্নাবান্নাও বসিয়ে দেওয়া হয়েছিল। তাছাড়া আর ষষ্ঠীর দিনে আমাদের বাড়িতে একটা নিমন্ত্রণ ছিল বিয়ের, সেখানেই যেতে হবে তার জন্যে। আর ওই নিমন্ত্রণটা ছিল আমাদের বাড়ি থেকে খুবই কাছে, যেহেতু আমরাও যাব, আমাদেরও বলেছিল, কিন্তু আমরাও না সেখানে গেছিলাম। সেখানে গিয়ে আমরা আর খাওয়া দাওয়াটা করেছিলাম না, যেহেতু বাড়িতে একটু খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর এত গরমে একদমই ইচ্ছা করছিল না খাওয়া দাওয়া করতে। আজ দুপুরবেলা আবার রান্না করা হয়েছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। ওইদিকে আবার দিদি বলল আজ রাইসটা তুই কর, তার জন্যে আমি করেছিলাম। আর এখানে আমি কাঠের উনুনে রান্না করতে না খুবই ভালো লাগে, আমাদের বাড়িতে যেহেতু উনুনে রান্না করা হয় না, তাই আমি বললাম ঠিক আছে আমি করে নিচ্ছি। আর এখানে আমি রান্না বান্না করছিলাম, তার জন্যে আমাকে দিদি একটু লেবুর জল আর চিনির জল করে দিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। তাছাড়া আমি যে রান্নাবান্না করেছিলাম আমাকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিল দিদি আর মা মিলে।
অনেক কথাই বললাম, চলো বন্ধুরা এবার তোমাদের কিছু বলি। হ্যাঁ, যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার শেষে কমেন্ট করে জানাতে ভুলো না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। তাছাড়া একটু অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জিনিসেরই তো একটু নিয়ম রয়েছে, নিয়মের বাইরে তো আমরা চলতে পারি না। তোমরা আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারো, তোমাদের বিশ্বাসের অমর্যাদা আমি হতে দেব না। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব কিন্তু বেশ খানিকটা, তাই যখন তখন ইচ্ছা হলেই আমি না যেতে পারি না। আর তার জন্যে আমি যখন যাই তখন কিন্তু ওই এক সপ্তাহ বা দশ দিন গিয়ে থেকে আসি। আর সেই থাকার জন্যেই না আমি কিন্তু বেশ কিছুদিন ধরে কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারিনি। আর আমার পরিবারের যে সকল বন্ধুরা রয়েছে হয়তোবা প্রত্যেকের পরিবারে আমি ঠিকঠাক পৌঁছাতে পারিনি। আজ আমি বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকেই ভিডিওটা আপলোড দিচ্ছি। আশা করি আজ থেকে আমি আবার আমার পরিবারের সকল বন্ধুদের পরিবারে ঠিকঠাক চলে যাব, আর আমার সকল বন্ধুরাও আমার পরিবারে চলে আসবে। বন্ধুরা আমার কিন্তু এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে স্যালাডটাও কেটে নিয়েছি, আর এখানে এই যে আমি এখন সবাইকে খেতে দিয়ে দেবো। সবাই বলতে ওই আমার তিনটে ভাগ্নেকে আর আমার মাম্মামকে। মাম্মামকে আমি খাইয়ে দেবো, আর মাম্মামের দাদারা তো নিজেরাই খেয়ে নিতে পারবে। তাছাড়া ওদের খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা আমাদের খাওয়া দাওয়াটাই করে নেব। আর আমি কখনোই তো মাম্মামকে খাই না খাইয়ে নিজে খাওয়া দাওয়াটা করতে চাই না, আমার ভালো লাগে না। আগে আমি মাম্মামকে খাইয়ে তারপরেই চেষ্টা করি নিজে খাওয়ার। এখানে এই যে আমি কিন্তু মাম্মামের খাবারটাও নিয়ে নিয়েছি, মাম্মামকে খাইয়ে দাইয়ে তারপরে নিজেরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে কিছুটা টাইম চলে গেছিলাম মাঠে, কিছুটা টাইম মাঠে থেকে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এখানে এই যে মামামের সন্ধ্যাবেলা টিফিন দিয়েছি, দুধ আর বিস্কিট। আর মাম্মামকে এটা খাইয়ে দিয়ে তারপরে আমি চা করে নিয়েছিলাম, সেই চাটা খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছিলাম বিয়েবাড়িতে।
প্রথমবার কোনো বিয়ের কনেকে সাজালাম আর প্রত্যেকে খুবই ভালো বলেছে, তার জন্যে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আসলে পাশের বাড়ি একটা ভাইজির বিয়ে, সেখানেই ওই হঠাৎ করেই বিয়েটা ওর ঠিক হয়ে গেছে, তার জন্যে কিন্তু ও কোনো মেকআপ আর্টিস্ট হায়ার করতে পারেনি। তাছাড়া মধ্যবিত্ত পরিবারে যেটা হয়ে থাকে, হঠাৎ করে তো আর সব কিছু সম্ভব হয়ে ওঠে না, একটু টাইম থাকলে হয়তো বা চেষ্টা করা যায়। তারপরে এখানে আমি ওকে সাজিয়ে দিয়েছিলাম, আর ওর স্কিনে না একটু সমস্যা রয়েছে, তার জন্যে কিন্তু ও অনেক কিছুই ব্যবহার করতে চাইছিল না। তারপরেও যতটা ব্যবহার করা হয়েছে ততটা কিন্তু না করলেই নয়, যেহেতু ফটো টটো তোলা হবে আর একটু মেকআপ না করলে না ফটো তুললেও ভালো লাগবে না। আর এখানে দেখো পুরোটাই কিন্তু আমি সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে এখানেও না আমি একটু রেডি হয়ে এসেছিলাম, যেহেতু বিয়েবাড়ি প্রত্যেকেই কম বেশি সেজে এসেছে, আর আমি যদি একটু না সেজে আসি তাহলে তো জিনিসটা ভালো দেখায় না। তারপরে আমিও মামামকে রেডি হয়ে নিয়ে এখানে চলে এসেছিলাম। আর ওদের ঘরের লাইটটা না একটু কম ছিল, তার জন্যে প্রত্যেককেই যেন একটু কেমন কালো কালো লাগছিল। আর এখানে মাম্মাম তো খুবই বিরক্তি হয়ে যাচ্ছিল। তারপরে আমরা কিন্তু বাড়িতে চলে গেছিলাম, মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার চলে এসেছিলাম। আসলে ওর আবার আজ বিয়ে হয়ে না আজই চলে যাবে, তার জন্যে ভাবছিলাম ওর সঙ্গে আবার কবে দেখা হবে, যাই একটু দেখে আসি। আর এই বিয়ে দেখতে তো খুবই ভালো লাগে, আর এর বিয়ে দেখে তো আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। এই যে এত কষ্টের মুহূর্ত, আমি কিন্তু এটুকুই ভিডিও করেছিলাম, এরপর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর ইচ্ছা করলো না এই সমস্ত মুহূর্তগুলোর ভিডিও করার। আর প্রত্যেকটা মেয়ের জীবনে তো এই মুহূর্তটা একদম সারা জীবন মনে থাকার মতো।